আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার ধানের জমিতে চলে আসলাম। আজকে ধান লাগানো হয়েছে। আজকে ধানের বয়স হবে আপনার চোদ্দ দিন। তো গতকালকে আমরা ধানের সার দিয়েছিলাম, তো মাশাআল্লাহ সারটা ভালোই কার্যকারিতা হয়েছে। ধানের গোছগুলা পুরোটাই লেগে গেছিল। ধানগুলো কিন্তু আস্তে আস্তে সুন্দর হচ্ছে, যেহেতু সারের একটা শক্তি আছে। মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে। যারা চাষি তাদের একটা ভয়, সে ভয়টা আজকে আপনাদেরকে বলবো। ধানের একটা মারাত্মক ভয় আছে, যেমন ধানে হচ্ছে আপনার ইঁদুর লাগা। দেখছেন ইঁদুরের মাটি উঠাচ্ছে কিভাবে? যারা চাষি তাদের ভুঁইতে যখন ইঁদুরে গর্ত করে ইঁদুরের মাটি উঠায় তখন ধানগুলাকে নষ্ট করে দেয়। দেখেন বেশ কিছু কিছু জায়গায় ইঁদুরে মাটি উঠাইছে, ইঁদুরে ধানের গোছগুলাকে কেটে দিচ্ছে। আজকেই প্রাথমিক ইঁদুর মারার জন্য প্রস্তুতি নিতে হবে। আজকে ধানে বীজ দিব ইঁদুরের জন্য, না হলে পুরো ফসলটাই নষ্ট করে দিবে। এরকম সব সাইটে কম বেশি হয়েছে। ইঁদুর ফসলের জন্য একটা মহাবিপদ। একবার মাঠে ইঁদুর লাগলে, ফসলে ইঁদুর লাগলে সে ধানগুলোকে নষ্ট করে দেয়। যেহেতু কৃষক অনেক কষ্ট করে হচ্ছে মাঠে ফসল ফলায়, সেই ফসলগুলো যদি ইঁদুরে কেটে দেয় তাহলে কেমন লাগে বলুন তো। যাদের ফসলে, যাদের ধানের জমিতে ইঁদুর লাগছে, আমি তাদেরকে পরামর্শ দেব আপনারা যত দ্রুত পারেন আপনারা ইঁদুর মারার জন্য আপনারা কীটনাশক ব্যবহার করুন, তাহলে আপনার ফসল নষ্ট করতে পারবে না। না হলে কিন্তু প্রতিটা ধানের গোছ কেটে দিবে। প্রতিটা ধানের গোছ কেটে দিলে কিন্তু ধানটা নষ্ট হয়ে যাবে। যেহেতু এত কষ্ট করে আপনারা ফসল ফলান, এজন্য আমি তাদেরকে পরামর্শ দেব আপনারা যাদের ইঁদুর লাগছে দ্রুত এটা করবেন, না হলে কিন্তু পুরো ফসল কিন্তু নষ্ট করে দিবে। প্রায় জায়গায় দেখবেন ইঁদুরে মাটি উঠায় গর্ত করে করে ইঁদুরে গোছগুলো কেটে দিবে। আর না হলে যখন ফুলান্ত ধানে যখন ইঁদুর লাগবে তখন দেখবেন আপনার ফুলান্ত ধানগুলো কেটে দিবে, তাহলে ধানের শীষ নষ্ট হয়ে যাবে, আপনার সব কষ্ট বৃথা যাবে। তো আজকে বাজার থেকে আপনার কীটনাশকের ব্যবস্থা করতে হবে।
তো যারা ফসল করছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা শুধু ফসল লাগিয়ে চলে যাবেন না, ফসলটা পর্যবেক্ষণ করবেন এবং চতুর সাইডটা আপনারা ঘুরে ঘুরে দেখবেন, যাতে করে কোনো সাইটে যেন ইঁদুরে আপনার ফসল না নষ্ট করে, এটা আপনারা খেয়াল করে দেখবেন। আমার বেশ কিছু কিছু জায়গায় ইঁদুরে আপনার অনেক নষ্ট করে দিচ্ছে, যেমন কয়েকটা জায়গায় আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এই ইঁদুরে গর্ত করছে, এখানে আপনার ইঁদুরে চালা করছে আর কি, এখান থেকে ইঁদুর বের হয়ে পুরো ফসলটা এখান থেকে নষ্ট করে দিবে। দেখেন আমার বেশ কিছু জায়গায়, এখানে বেশ কিছু জায়গায় কিন্তু ধানের গোছ কেটে ফেলছে, আরও কাটতো, যেহেতু এই দুই দিন ভারী বৃষ্টি হচ্ছে এই জন্য কিন্তু ইঁদুরে কাটতে পারছেন, না হলে কিন্তু এখান থেকে বেশ অনেকগুলো গোছ কেটে ফেলতো। তারপর আমার আরও কয়েকটা সাইটে আমি দেখতে পাচ্ছি ইঁদুর লাগছে, যেমন আমার ওই সাইটে একটা বড় ভুঁই আছে, ওখানেও ইঁদুর লাগছে। এই জন্য অবশ্যই করে আপনারা খেয়াল রাখবেন যাতে ফসলের মাঠে যেন ইঁদুর কোনোভাবেই না লাগতে পারে, এদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।